আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বাচ্চাটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর ৪ নং সোনাপুর, কয় নম্বর ওয়ার্ড?
১ নম্বর।
১ নং ওয়ার্ড। এই সুপারি গাছ কাটতে ওনার মাথার মধ্যে পড়ে, এই মাথার খুলি যে সমস্যা, মাথার খুলি এটা আলগা। আপনার নাম কি?
পারুল।
এটা কতদিন ধরে এই সমস্যাটা?
এটা হলো এই মাসের ৩ তারিখে, আজকে ২০-২২ দিন হইব।
এখন আবার ঢাকা নিতে হবে।
এই যে এখন আবার এই যে
এখন আপনাদের আর্থিক সমস্যা, সহযোগিতা চান সরকারি বা মানুষের?
হ্যালো, এই যে বাইক বাইক
এই যে
কি সমস্যা হয়েছিল বাচ্চার একটু বলো তো।
সমস্যা হয়েছিল, সবাই মিলে সুপারি গাছ কাটতে আছে, পরে আমি বাবু নিয়ে গেছিলাম।
এগারো লয়ে আইতে আছি।
যাওয়ার পরে ওর আব্বু সুপারি গাছ কাটে, ওর আব্বু সাইডে যাইয়া দাঁড়াইছিল বাবু।
আচ্ছা,
দাঁড়ানোর পরে মামনি ওই জন্য ওর আব্বুর সাইডে দাঁড়াইতে আমি আর খেয়াল করি না, ওর আব্বু খেয়াল করে না। পর আরেকজনে গাছ কাটতে আসে, তখন গাছ করতে আসে, গাছ পড়তে আসে, গাছ পড়তে আসে, তখন ওর আব্বু লাফ দিছে ওইদিকে, আমি লাফ দিছি ওইদিকে। ওই মাইয়া ওই জায়গায় ছিল, তখন গাছটা পড়ানোর লাগে মাইয়ার মাথাটা মানে নিচমে ঢুকে গেছে।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
এই বাচ্চা কি আপনার?
হ্যাঁ, মেয়ে আমার।
এখন কোথায় ঢাকা ভর্তি করাচ্ছেন কোথায়?
ঢাকা আগে প্রাইভেটে ছিল, এখন প্রাইভেট থেকে ঢাকা মেডিকেল কলেজ নিছি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
হাসপাতাল।
এখন আর্থিক সহযোগিতার দরকার আপনার।
এখন আমার আর্থিক সহযোগিতা দরকার।
আপনার বিকাশ নম্বরটা বলেন।
0171 01954227471।
এটা হচ্ছে আপনার বিকাশ নম্বর।
যে
আসলে প্রিয় দর্শক, ছেলেটা আমি কাছে নিতে পারতেছি না ক্যামেরা, যেহেতু অনেক সময় ফেসবুক কর্তৃপক্ষরা ধরে। মাথার এক পাশে হচ্ছে আলগা সেলাই। আরও কত টাকার প্রয়োজন আপনার?
পরে আরো 2 থেকে 3 লাখ টাকা দরকার।
2 থেকে 3 লক্ষ টাকা। এখন সহযোগিতা চান না?
যে।
এই যে বিভিন্ন জায়গায় যে ট্রিটমেন্ট করা ছিল, এই যে এগুলোর একটু ছবি। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে আলাদ্দি সম্পর্কে কি তথ্য?
আসলে আমি বিষয়টা জানার পরে আমরা সরজমিন আমি আসছি দেখতে, এই যে আপনার আলাউদ্দিন আছে, আলাউদ্দিনের মেয়ে আদ্দিন, উনি আসলে যে মর্মান্তিক ঘটনা ঘটছে, আসলে উনি অসহায় বিদায় এই খরচ বহন করা ওনার পক্ষে সম্ভব না। সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবেন।
ওনার যে সিটি স্ক্যান করাইছে, সিটি স্ক্যান, ঢাকা মেডিকেলের কাগজপত্র, ঢাকা মেডিকেলের কাগজ। এই মেয়ের নাম হচ্ছে আলাদ্দি। আসলে উনি একজন অটো চালক। আসলে দেশ ও দেশের বাইরে যারা আছেন ওরা ওদের সহযোগিতা করতে পারেন। ওদের এখন আরও অনেক টাকার প্রয়োজন, 3 লাখ টাকার প্রয়োজন। আবু মুসা mohon, raipur, Lakshmipur.